শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত প্রসঙ্গ দ্বিতীয় ভাগ, স্বামী গুরু মহারাজজি, শান্তি পাওয়ার উপায়। অনেক সময় হয় কি, মানুষ সংসারে নানাভাবে আঘাত পেয়ে অশান্ত চিত্ত নিয়ে আসে, বলে ভগবানের কথা শুনতে এসেছি যাতে শান্তি পায়। সে শান্তি খুব সাময়িক। ঠাকুর যেমন বলেছেন, তপ্ত অঙ্গারে জলের ছিটে, জ্বলন্ত কয়লা জলের ছিটের সঙ্গে সঙ্গে উবে যায়। কয়েক মুহূর্তের জন্য মনে হয় সব মিথ্যা। এসবের জন্য বিচলিত হয়ে লাভ কি? কিছু পরে সে ভাব চলে যায়, পূর্বের অশান্ত অবস্থা ফিরে আসে। অনেক সময় লোকে প্রিয়জনকে হারিয়ে আমাদের কাছে আসে, তাদের অবস্থা যথার্থই বেদনাদায়ক, কিন্তু উপশমের যে উপায় তারা ভাবছে সেই উপায় যথার্থ নয়। মনের ভিতর থেকে বাসনা নির্মূল করলে তবে এই অশান্তি যাবে। এ কথা শুনলে লোকে ভাববে এ কেমন কথা, মনের অশান্তি দূর করবার জন্য এলাম, আর এরা বললেন ওতে অশান্তি দূর হবে না, আগে বাসনা দূর করো। বাসনা সহজে দূর হবে না, কাজেই এই পথকে কেউ পছন্দ করবে না। যদি বলতে পারতাম রোগ হয়েছে সারাবার ব্যবস্থা হবে, কেউ মৃত হলে তার সঙ্গে দেখা করিয়ে দেওয়া যাবে, তাহলে মনে খানিকটা আশা আসে। কিন্তু এরকম ব্যর্থ আশা সৃষ্টি করা অত্যন্ত কপটতা। কি করে বলা যাবে যাকে হারিয়েছি তাকে আবার পাওয়া যাবে? আমরা অনেক সময় বলি তারা ঠাকুরের কাছে আছে, সেখানে পাওয়া যাবে, কিন্তু সেখানে গেলে তবে তো ঠাক তবে তো পাওয়া যাবে। ঠাকুরের কাছে পাওয়া যাবে মানে আমরা সকল সকলেই তার মধ্যে রয়েছি। যখন সেখানে ফিরব সকলকেই পাব। যং লব্ধ্বা চাপরং লভ্যং মন্যতে নাধিকং ততঃ। যাকে পেয়ে অন্য কিছুকে আর বড় লাভ বলে মনে হয় না, যাকে পেলে পরিপূর্ণতা লাভ হয়। আত্মীয় বিয়োগ, ব্যথার দুঃখ, শোক ভুলবার জন্য আমরা তীর্থ করতে যাই, ভগবানের নামও করি, নিজেকে নানাভাবে অন্যমনস্ক করবার চেষ্টা করি। এগুলি কতকটা উপায় বটে, কিন্তু সাময়িক প্রলেপ মাত্র। অন্তরের দাহের নিবৃত্তি এর দ্বারা হবে না। একমাত্র বাসনার নিবৃত্তি হলে এই দাহের নিবৃত্তি হবে। কারণ আমি আমার বুদ্ধি প্রবল বলে আমাদের দুঃখ শোক। কাউকে হারালে কেউ গিয়েছে বলে আমরা দুঃখ করি না, আমার গিয়েছে বলে দুঃখ করি, যে গিয়েছে তার জন্য নয়, আমার জন্য। আমার কি হবে? মানুষের এই ভাষার দ্বারাই বোঝা যায় তাদের আকুলতা নিজের জন্য। কাজে যতক্ষণ মনে বাসনা আছে ততক্ষণ শান্তির কোনো আশা নেই। বাসনার তো শেষ নেই, নানাভাবে সে মাথা ছাড়া দিচ্ছে। যেমন দেবী দুর্গার সঙ্গে যুদ্ধে মহিষাসুর নানা রূপ ধারণ করছে, এক রূপে দেবীর হাতে নিহত হওয়ার সঙ্গে সঙ্গে আরেক রূপে অসুরের আবির্ভাব হলো। অবশেষে মহিষের রূপ থেকে অন্য রূপ ধারণ করবার আগেই দেবী তাকে বধ করলেন। সেই রূপ মনের বাসনাও দূর করতে চাইলে সে ভিন্ন ভিন্ন রূপে এসে হাজির হয়। মহিষাসুরের ভিন্ন ভিন্ন রূপ ধারণের মতো মনের ভিতর বিভিন্ন রূপ ধারণের যে বীজ বাসনা, তাকে যদি উৎপাটিত করা যায় তাহলেই তার আর রূপ ধারণ করতে সম্ভব হয় না। এইটি আসল কথা। দুঃখের বীজ বাসনাকে নিবৃত্ত করতে পারলে আর দুঃখের কারণ থাকে না। ক্রমশ।